বাজারের মানুষ দেখলেই থাকে বোঝে এটা মুদির দোকানদার একটা বাদাম বলা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় ভালো লাগে ভাই আমি বাদাম বলা করুন তাকে দেখলেই বুঝে এটা বাদাম বলা একটা মানুষ যদি ইমানদার হয় নামাজি হয় বলা লাগবে না ভাই আমি নামাজ পড়ি তার জোর পড়ি ঘুমতে ঘুরলে কোরআন দেখি যার মাস্কুরি এটা বলার জিনিস না এটা বোঝা যাওয়ার জিনিস

হাতে হলে তার চেহারার মধ্যে প্রকাশ পাবে কি ভাবে না? ইমানদার যদি হয় চেহারা ভিতরে প্রকাশ পায়, কাজও প্রকাশ পায়। ইমানদার ইমানদারকে দেখে বোঝা যায় ইমানদারের হাতের মধ্যে তেজবি থাকে, মাথার মধ্যে টুপি থাকে, গালের মধ্যে দাঁড়ি থাকে, ইমানদারের গায়ে সুন্নতি লেবাস থাকে। আর যারা নেতা তাদের হাতের মধ্যে দেখলে বোঝা যায় হাতে বেষ্ট লাইট থাকে।

হাত আপনারা ফজরের সময় দায়িত্ব দিন তোরা মসজিদে দেখবেন মাশাআল্লাহ যারা এদের সবাই পয়সা তো অভাব দাও

আল্লাহর সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাত মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না

এক জিনিস আদায় আরেক জিনিস আদায় হলো আপনি পড়লেন নিজে একা পড়লেন অন্য কে পড়ুক বা না পড়ুক আপনার কোনো মাথা ব্যথা নাই বলা হয় আপনি নিজে পড়বেন সংসারে সংসার সন্তানকে পড়াবেন বিবিকে পড়াবেন মা কে পড়াবেন বাবাকে পড়াবেন এলাকার মধ্যে নামাজের মেহনত করে মানুষকে নামাজি বানায় দিবেন আল্লাহ বলেন আকি মুসলাত নামাজ প্রতিষ্ঠা করো নামাজ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা থাকত অবশ্যই অবশ্যই সংসদের অধিবেশন চলাকালীন সময়ও সব মন্ত্রী এমপি প্রধান মন্ত্রী সবাই নামাজের মধ্যে দাঁড়ায় যেত যদি প্রতিষ্ঠা থাকত তাহলে সংসদ থেকে সংসার পর্যন্ত নামাজ থাকতো প্রতিষ্ঠা নাই আদায় আছে যার কারণে আমাদের সময় দোকান খোলা থাকলে জরিমানা নামাজের হয়ে গেছে বন্ধ আমাদের বাংলাদেশে যদি এটা থাকতো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ গুলো নামাজই হয়ে

আমাদের দেশে নামাজ ঠিক ঠিকমতো নাই যার কারণে ভুনা কমায় নামাজে নামাজে পড়ে잖아요 করে মসজিদে নামাজ পড়ে বের হইছে পেটটা হয় সাথে সাথে চা এর দোকানে যায় ওমুকের গিবত মুখের গিবত ঠিক তার নামাজ কবুল হয় না তাই নামাজ যদি ঠিকমতো আদায় হতো মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পর তার সামনে যদি কেউ গিবত করতে বলতে ভাই মাত্র নামাজটা গিবত করেন না

কে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার কেউ দিল না সবাই নিল আমরা যে কলর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ সবাই মিলে আমরা যে কূল বল সারা বছর নেই না খবর নির্বাচনে খুব দর নির্বাচন আগে এত ধরে কত রকম বেশ দেখতে দেখতে কল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে কল্লাই গেল আমার সোনার বাংলাদেশ ঠিক ভাই আমরা শান্তি একদমই খুদ একবারে ঠিক করেছি কিন্তু শান্তি নাই

না আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রি বেলা আমাদের ঘুমটা হয় না কারণ আপনাদেরকে আমার আমার যেহেতু হবে কোথায় বহু দূরে তাই না আবার আগামীকালের প্রোগ্রাম আছে সবচেয়ে বড় কথা কথাটা এমন জিনিস

আবার নামাজ পড়তেছে সুন্দর করে আবার পড়ছে ওটা আলহামদুলিল্লাহ আল্লাহ গিলাহ মোবাইল বন্ধ করুন সবার মধ্যে আবার পড়লা না

যখন তোমার আল্লাহকে তুমি দেখো বলেন তো ভাই আমাদের ইমাম তেমন হয় না যে আমরা আল্লাহকে দেখব নবী তুমি নামাজ এমনভাবে পড়বা যেন তুমি তোমার মাওলাকে দেখো যদি তুমি তোমার মাওলাকে না দেখো এমন ভাবে পড়ো যেন আসমানের মালিক তোমাকে দেখে সুবহানাল্লাহ নামাজের মধ্যে কে দেখে আল্লাহর মধ্যে কে রাখে নামাজ পড়তেছরা আল্লাহ দেখে নামাজ পড়তেছরা আল্লাহ দেখে

তাফারুদুল এক এক যত সময় আছে একটার জন্য আরেকটা হয়ে যায় অর্থাৎ গুনাহের কাফফারা এই ফজর থেকে পর্যন্ত যত করবে সাথে করে করে আঙ্গুল দিয়ে সমস্ত গুনাহ ছেড়ে যায়